মালয়েশিয়া থেকে সাথে আছি আমি abu-hai sarkar। আজকে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি কুমড়ার বাগান। আমি বলেছি আমার ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো আপনাদের, দেখতে পাবেন, মালয়েশিয়ার এ টু জেড জানাবো। হাই গাইস, আমি বলেছি দেখুন মিষ্টি কুমড়ার বাগান। আমি বলেছি মালয়েশিয়ার এ টু জেড দেখাবো আপনাদের। দেখুন এখানে কিন্তু মিষ্টি কুমড়া, অনেক মিষ্টি কুমড়া হয়, গিটায় গিটায় ধরে, যাক বলে গিরায় গিরায় ধরে, অনেক মিষ্টি কুমড়া ধরে। অনেক বড় বাগান এটা ভাই। এই পাশে থেকে ওই পাশে লোক ডাকলে শোনা যায় না। দেখুন কীরকম ধরছে। এই বীজটা আনা হয়েছে থাইল্যান্ড থেকে, এটা কিন্তু মালয়েশিয়ার বীজ না। মিষ্টি কুমড়া ছোটো ছোটোই হয়, বড় হয় না, বাংলাদেশের মতো বড় হয় না। এখানকার মিষ্টি কুমড়াগুলো ছোট হয় এবং দেখতে অনেক সুন্দর হয়, খেতেও ভালো। গরু মাংস দিয়ে পাক করলে আপনি সেই স্বাদ লাগে, খেতে অনেক ভালো লাগে মিষ্টি কুমড়া। দেখুন কত বড় বাগান, বাংলা ভাইয়ের বাগান। এখানে।